হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা তারাপীঠের সেকেন্ড ডে। আমরা আগের দিন তারাপীঠে ঘুরে এসেছি, তোমরা আগের ভ্লগে দেখে নিয়েছো। আজকের ভ্লগে আমরা তারাপীঠের পাশে বামাদেবের আশ্রমে বা গ্রামে গিয়েছিলাম। তার ছাড়া আশেপাশে কিছু ঘোরার জায়গাগুলোতে পুরো সারা দিন ঘুরেছি। এই ভ্লগে তোমরা পুরোটা দেখতে পাবে। সকালবেলায় সবাই মিলে হোটেলে চলে গেছি, যেহেতু আগের হোটেলটা আমাদের ভালো লাগেনি তাই আরেকটা হোটেলে আমরা গিয়েছিলাম। সেখান থেকে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্ট করি আমরা চলে যাব ঘুরতে, তোমরা দেখতে থাকো।
আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, বিভিন্ন মন্দিরে একটু দর্শন করতে। জাস্ট বেরোলাম ব্রেকফাস্ট করে, দেখি কতদূর যাওয়া যায়, কটা মন্দির আমরা দেখতে পারি।
এখানে আশেপাশে বেশ কয়েকটা মন্দির আছে তারাপীঠের, তো আমরা আজকেই চলে যাচ্ছি। তো যাওয়ার আগে একটু মন্দিরগুলো দেখে নিই। আমি এখানে আগে এসেছি, আমি এগুলো দেখেছি অনেকবার, বাট ও তো এখানে নতুন এলো, তো ওই জন্য আমরা একটু মন্দিরগুলো যাচ্ছি, মন্দিরগুলো দেখতে। যদি সুযোগ হয় আপনাদেরকেও দেখাবো।
যাওয়ার পথে খুব সুন্দর গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আমার গ্রাম্য শান্ত নিরিবিলি পরিবেশ বড্ড ভালো লাগে, তাই এই রকম নিরিবিলি শান্ত পরিবেশ দেখে যেন আমি কোথাও হারিয়ে গেছিলাম। যেতে যেতে শান্ত স্নিগ্ধ মনোরম হাওয়া মনটাকে তৃপ্ত করে দেয়। আর এইদিকে যেতে যেতে বরাবরের মতো আমাদের খুনসুটিপনা লেগে আছে।
হ্যাঁ, এখানে পাওয়া যাবে।
আবার উনি সেই আমাকে লেগ পুল করা শুরু করে দিয়েছে।
এই দেখো, সেম জিনিস এখানেও আছে। পরিবেশটা সত্যিই খুব অসাধারণ। চারপাশে এত সুন্দর মাঠ, ফাঁকা জায়গা, হাওয়া সুন্দর। এইসব জায়গায় আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়। তো তিন্নির ইচ্ছে ছিল এখানেও একটা পদ্ম ফুল নেবে, তা আমি তো ভেবেছিলাম এখানে মনে হয় কোনো দোকান থাকবে, কিন্তু এই যে
টোটো দাদাটা নিয়ে আসছে আমাদের দুজনকে একদম লাইভ।
আমাদের ড্রাইভার সাহেব পদ্ম ফুল আনতে চলে গেছে।
জুম করো, জুম করো।
ফাইনালি আমাদের এই পদ্ম ফুল নিয়ে ড্রাইভার স্যার চলে আসছেন।
আমি খুব খুশি।
খুশি?
সকাল থেকে বলে যাচ্ছিলাম আমাকে একটা ফুল কিনে দাও, তো বলেছিল বেশ দোকান পেলে কিনে দেব। তো পুরো রাস্তা যেতে যেতে একটাও দোকান পাইনি। টোটো দাদা কি করেছে, মাঠ থেকে লাইভ আমাকে ফুল এনে দিয়েছে।
আমরা পদ্ম ফুল হাতে পেয়ে গেলাম। আর এই যে পদ্ম ফুল ফোটাচ্ছে বাচ্চা। আর এই একটা ফুল, এটা অলরেডি ফুটেছে। খুব সুন্দর ফুলটা দেখতে, খুবই খুবই সুন্দর ফুলটা। এখন এই ফুলটা দিয়ে কি হবে?
আমি মাথাতে লাগানোর চেষ্টা করছি, দেখি কতটা পারি। তুমি হেল্প করো।
ভালো
ফুলটা মাথায় লাগানোর বেশ কঠিন চেষ্টা চলছে।
দাঁড়াও, লাগানো
ফুল লাগানো হয়ে গেল,
ফুলটা লাগানোর চেষ্টা করলাম, জানি না কেমন লাগছে,
খুব সুন্দর লাগছে। আপনারা কমেন্টে জানাবেন ফুলটা পরে ওকে কিরকম লাগছে।
বলো কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে। আমরা মনে হয় এই গ্রামের এখানে প্রায় পৌঁছে গেছি।
আমরা জাস্ট পৌঁছে গেলাম নিতাই নিত্যানন্দ প্রভু মহারাজের বাড়ি।
এটা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন।
যাই, আমরা আরেকটা মন্দিরে চলে আসলাম। সরি, আমাদের একটা না আরো দুটো তিনটে মন্দির ঘোরা বাকি।
তিনটে নয়, দুটো মন্দির আর আটলা গ্রাম।
8 লাখ। এখন দেখি
যেহেতু মন্দিরগুলোতে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই প্রত্যেকটা মন্দিরে আমরা ক্যামেরা নিয়ে যেতে পারিনি। কিন্তু মন্দিরগুলো খুব শান্তির ছিল, খুবই সুন্দর ছিল। প্রথম মন্দিরটাতে তো মানে কিছু বলারই নেই, মনটা একদম শান্ত হয়ে গেছিলো। পরপর দুটো তিনটে মন্দির ঘুরে আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। তোমরা যারা ভাবছো তারাপীঠে এসে ঘুরে যাবে এবং তার আশেপাশের জায়গাগুলোতে ঘুরবে, প্লিজ ভিজিট করো।
আমরা পৌঁছে গেলাম, এটা ইস্কন মন্দির।
এই মন্দিরটাতে আগে আমি এসেছি, কিন্তু এবার তোমার সাথে ফার্স্ট টাইম। এটা কি মন্দিরের ভেতরে সম্ভবত অ্যালাউড নয় ফটোগ্রাফি ভিডিওগ্রাফি, বাট আমরা দেখবো যদি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ হয় তাহলে আপনাদের নিশ্চয়ই দেখাবো।
খুব সুন্দর মন্দির। এখানে আমরা কয়েকটা ছবি তুলি।
ইস্কনের সব মন্দিরই সাধারণত খুব সুন্দর হয়, কিন্তু এই মন্দিরটাতে আমরা 2 বছর আগেও একবার এসেছিলাম। এখানে ইস্কন স্টোরস আছে। ইস্কন স্টোরসে আপনারা বিভিন্ন রকমের জিনিসপত্র পাবেন, ঠাকুর বিভিন্ন, তারপর গোপালের সামগ্রী, এছাড়াও আরও যেগুলো থাকে সবই পাবেন। ওখানে একটা খাবারের স্টোরও আছে।
পদ্মফুলটা এসে
কি হয়ে গেল পদ্মফুলটা?
ভিজে গেল।
ও কোনো ব্যাপার না, অনেকক্ষণ ছিল। এই যে মন্দিরটা, এইটা হচ্ছে মন্দিরের মেন এন্ট্রান্স। ভেতরে সম্ভবত ছবি তোলা অ্যালাউড নয়, কিন্তু এই প্রিমাইসেসে ছবি তোলা যায়। ওখানে কীর্তন হচ্ছে ওই বিল্ডিংটাতে।
এখানে আমরা ছবি।
গোবিন্দ রাধে Radhe Radhe Govinda.
ISKCON মন্দির থেকে বেরোলাম, খুব সুন্দর অসাধারণ ভিউ, আরেকটা শান্তির পরিবেশ। আমি ফুলটা নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরছি, খুব ভালো লাগছে। ভিড়টা শুধু দেখো তোমরা।
এরপরে আমরা আরেকটা মন্দিরে গেছিলাম, সেখানে ঘোরার মতন বিশেষ কিছু ছিল না, তাই আমরা বেরিয়ে এসেছি।
এখানে বিশেষ কিছু ঘোরার মতন নেই, জাস্ট আমরা ঢুকলাম বেরোলাম, মন্দির অলরেডি বন্ধ হয়ে গেছে। আমরা নেক্সট পরের মন্দিরে যাই ফটাফট, নয়তো ওটাও বন্ধ হয়ে যাবে।
এখানেও কিন্তু ভেতরে ছবি টবি তোলা নিষেধ।
এটা ছিল একটা জগন্নাথ মন্দির। মন্দিরটার ভেতরটা খুবই সুন্দর যে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা অবতারের এখানে মহিমা বর্ণনা করা রয়েছে।
আমাদের লাস্ট আরেকটা মন্দির ঘোরা বাকি আছে, ওটাতে আরেকটু টাইম স্পেন্ড করবো আমরা দুজনেই।
তারপরে আমরা আবার হোটেলের দিকে যাব।
আজকে আমাদের এখানে জার্নি শেষ। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ইয়েস,
তারাপীঠের জার্নিটা হয়তো আজকেই শেষ, কিন্তু তোমার সাথে জার্নিটা সবে শুরু। তাই সারা জীবন আমরা এভাবেই হাতে হাত রেখে আরও দূরে দূরে ঘুরে ছোট ছোট স্মৃতি জমিয়ে রাখব। আমরা পৌঁছে গেছি সেই আটলা গ্রামে, যেখানে বামদেবের আসল বাড়ি এবং বামদেবের আসল গ্রাম, যেখান থেকে শুরু হয়েছিল মা তারাকে নিয়ে তার মহিমা।
আমরা এসেছিলাম বাবা সাধক বামাখ্যাপা বাবার বাড়িতে। এটা একদম আসল বাড়ি, ওনার জন্মস্থান। ভেতরটা খুবই সুন্দর, ঠান্ডা পরিবেশ। ওনার আসল ছবিও এখানে দেখলাম। পেছনে দেখতে পাচ্ছি একদম মাটির বাড়ি। আমরা যেহেতু এখানে ফটো তোলার নিষেধ জন্য আমরা ভেতরটা দেখাতে পারলাম না, কিন্তু
ছবি তোলা ওখানে নিষেধ।
এটা বামদেবের আসল বাড়ি, যেখানে উনি থাকতেন। হয়তো আজ উনি ওখানে নেই, কিন্তু ওনার বাড়িতে গেলে যেন তা আজও তার অস্তিত্ব প্রমাণ মেলে। এই লাল মাটি ঘেরা। যেহেতু আমি আমার হাজব্যান্ড ঘুরতে গেছিলাম, তাই আমার মা বাবা তারাপীঠ মন্দিরেই ছিল। আমি যেহেতু প্রথমবার তারাপীঠে গেছিলাম, তাই ওনাদের ইচ্ছে ছিল সবাই মিলে এবার তারা মায়ের ভোগ প্রসাদ খাবো। সত্যি বলতে তারা মায়ের ভোগ প্রসাদ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আর ভোগগুলো খেতে অসামান্য স্বাদ ছিল, স্বর্গীয় স্বাদ ছিল। এখানে অনেকগুলো প্রসাদ ওনারা দিয়েছিলেন, তাই এতগুলো আমরা খেতে পারিনি, সবাইকে দিয়েছিলাম, দিয়ে আমরা খেয়েছিলাম।
ফাইনালি আমরা চলে এসেছি তারাপীঠ স্টেশনে।
না না, আমাদের তারাপীঠ ট্রিপ ওভার।
এখন
আজকে আমরা ফিরে যাচ্ছি আবার ব্যাক টু কলকাতা। চলে এসেছি আমরা স্টেশনে। আমরা আজকে দুজন, মা বাবা আসেনি, ওরা চলে যাবে কোচবিহারে।
আজকে আসার সময় সেই কান্নাকাটির পার্ট হলো, ওটাও বলো।
আর হ্যাঁ, আজকে মা আমার খুব কষ্ট লাগছিল, সবাই মিলে একসাথে এতদিন থাকছিলাম, আড্ডা হচ্ছিল, সন্ধ্যাবেলা সবাই চা খেতে বসে আমি অনেক আড্ডা হচ্ছিল, কিন্তু আজকের থেকে আবার সেই একা একা।
এই যে আমরা এই দিক থেকে আসলাম, এইখানে সমস্ত গাড়ি টাড়িগুলো দাঁড়ায়, এইটুকু এখন আমাদের হেঁটে যেতে হবে। আমাদের গাড়ি বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের গাড়ি কটার সময়? 6:16-তে।
6:16।
6:16। ডিনারটা আমরা গাড়ির ওখানেই করবো। গাড়ি
আমরা পৌঁছে গেছি। তো তারাপীঠ জার্নি এখানেই শেষ। আজকের মতো গুড নাইট, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Bye bye.